সবাই একসাথে ঢুকবেন, আপনার চলে যাবেন।
একটু আসেন, একটু তিনজন আসেন,
একটু কথা বলুন,
একজন বললেই হবে, একসাথে আমার মাঝখানে যান, তাহলে ফ্রেমটা ভালো হবে।
একসাথে এই যে আপনাদের তারুণ্যের জয়, তারুণ্য, টানা 15 দিন আপনারা আন্দোলন করলেন, আন্দোলনের পর
কে বলবেন? তাহলে আপনি মাঝখানে উনি বলবো, আমি বলবো, সমস্যা হ্যাঁ।
যারা রয়েছে ভেতর থেকে তিনজনের একটি প্রতিনিধি দল আমরা দেখতে পাচ্ছি, যারা
আপনাদের দাবি মানা হলো, এখন আসলে কি মনে করছেন, এটা কি রাজনৈতিক আন্দোলন ছিল নাকি আসলে ছাত্র সমাজের আন্দোলন ছিল?
আচ্ছা ভাই, সত্যি কথা বলতে গেলে যে এটা আসলে আমাদের দাবি এখনো মানা হয়নি।
আমরা তাদের বক্তব্যটি শোনার চেষ্টা করি।
আমাদের লাখ মানে হাজার হাজার আমাদের ছাত্র ভাইরা শহীদ হয়েছে, এদের জীবনের কি দাম নাই? উনি তো একটা অবৈধভাবে একটা ক্ষমতা দখল করেছে, সেখান থেকে সরেছে মাত্র। এইটা তো জাস্ট আমরা সরাইছি, কিন্তু তার এখনো বিচার তো আমরা করতে পারি নাই। এখন এই বিচারটা করার জন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকার অবশ্যই ছাত্র প্রতিনিধি যারা এই গণ অভ্যুত্থান ঘটিয়েছে তারাই নিশ্চিত করবে, এবং সেই সরকার জনগণের সরকার হবে এবং আপামর মানুষের কথা বলার জন্য সরকার হবে। এখানে ওই যে উল্টাপাল্টা সব এনে দিয়ে নতুন করে একটা কাহিনী তৈরি করবে ১/১১-র মতো, এইটা ছাত্র সমাজ মেনে নেবে না। তো সেই জায়গা থেকে আমরা এই কথাগুলি আমরা আরিফ তালুকদার।
আরিফ তালুকদার আপনার নাম? আচ্ছা, আপু বলেন।
আরিফ তালুকদার।
প্রবেশ করবেন এবং তাদের তিনজনের
দাঁড়ান দাঁড়ান, কে বলবে এখন? ভাই নামটা বলেন না।
আব্দুল্লাহ হোসেন।
আমি আব্দুল্লাহ হোসেন। আমি এই পর্যন্ত 2 তারিখ থেকে সমন্বয়ের জন্য কাজ করে যাচ্ছিলাম এবং আজকে পর্যন্ত আমরা সফল হয়েছি।
তাদের সঙ্গে যে তিনজন প্রবেশ করবে তাদের সঙ্গে একটু আমরা কথা বলার চেষ্টা করব। আমি একটু আপনার কাছে জানতে চাই, আপনার নাম কি?
আপনারা জানেন, আমি
আরিফ তালুকদার।
আপনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটি নাকি সেটি কোন দায়িত্বে আছেন?
প্রথমেই আমার সকল এই ছাত্র সমাজের সকল প্রতিনিধি এবং ছাত্র সমাজকে একেবারে করজোড়ে
সমন্বয়ক। আচ্ছা, আপনারা কে কে আজকে এখানে প্রবেশ করার জন্য আমন্ত্রণ পেয়েছেন?
আমন্ত্রণটা বেসিক্যালি এখান থেকে নির্ধারণ করছে যে তারা আসলে কাকে কাকে অ্যালাউ করবে।
এবং যারা শহীদ হয়েছে সবার প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই, যাদের রক্তের বিনিময়ে আজকে এই ভবন
আমাদের কমিটিতে অনেক লোকজন আছে, তার মধ্যে দেখা যাচ্ছে যে তারা সীমিত সংখ্যককে অ্যালাউ করবে। তো আমরা এই
আপনারা তিনজন আসছেন, যে তিনজন তাদের পদ এবং নামটা।
প্রধানমন্ত্রী খুনি হাসিনা, আমি ওইভাবে বলতে পারবো না, সম্মান ওনার প্রতি নাই, আমি সাধারণ শিক্ষার্থী।
আব্দুল্লাহ হোসেন সমন্বয়ক, আর হচ্ছে ওর কাছে একটু পরিচয়টা নেন। আমাদের অনেকের সঙ্গে পরিচয়।
আজকে প্রত্যেকের রক্ত আর ঘামের বিনিময়ে আজকে আমরা এই স্বাধীনতা পেয়েছি।
আপু, আপনার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। আপনার নাম কি? আপনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোন পদ, মানে কি দায়িত্বে আছেন?
৭১-এর পরে প্রথম আমরা স্বাধীন হয়েছি।
সমন্বয়ক।
আজকে আমরা স্বৈরাচার মুক্ত হয়েছি।
কোন বিশ্ববিদ্যালয়ের আপনি শিক্ষার্থী?
আমরা প্রত্যেক যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা সব পেয়েছি, সবার প্রতি স্যালুট, সবার প্রতি একটু ধৈর্য ধরার আহ্বান জানাবো।
আজকে আপনাদের তিনজনের একটি প্রতিনিধি দল এখানে প্রবেশ করছে।
আপনাদের এক দফা দাবি ছিল, সেই দাবি পূরণ হয়েছে, এখন কি করবেন?
জি হ্যাঁ, এখন হচ্ছে যাতে কোনো অবস্থাতেই ১/১১-র সময় যেরকম ঘটনা ঘটেছে আমরা শুনেছি, ওই সময় আমরা ছোট ছিলাম, আমাদের মুরব্বীরা শুনেছে আর বলেছে আমাদেরকে, বা আমরা কোনো অবস্থাতেই কোনো অপশক্তি, রাজনৈতিক অপশক্তি যারা আসলে দেশটাকে ছাত্রদের কাঁধে ভর করে বিভিন্নভাবে এই দেশকে অস্থিতিশীল করতে চায় বা দেশকে আরেকজনের কাছে ইজারা দিতে চায়, আমরা এইরকম কোনো রাজনৈতিক সংগঠনকে বা এরকম কোনো রাজনৈতিক ব্যক্তিদেরকে আমরা আমাদের আন্দোলনে শুরু থেকেই, আমি আব্দুল্লাহ হোসেন হলফ করে বলতেছি, আসিফ নাহিদ থেকে শুরু করে সবাইকে আমি এতটুকু পর্যন্ত গাইড করছি যে কোনো অবস্থাতেই কোনো রাজনৈতিক নেতার কাছ থেকে একটা টাকা পর্যন্ত নেই নাই।
তিনজন সমন্বয়ককে আমরা
আমরা পানি এক বোতল ৭ জনে ভাগ করে খাইছি, একটা টাকা নেই নাই। আমার বোন, আমার আত্মীয় স্বজনের কাছ থেকে আমি টাকা নিয়ে চলছি, আমি পলিটিক্যাল পার্টিদের কাছ থেকে টাকা চাইলে টাকা পাইতাম। অতএব আজকের এই যাদের রক্তের বিনিময়ে আমরা আজকে স্বৈরাচার মুক্ত করেছি, তাদেরকে তাদেরকে আমরা তাদের রক্তের সাথে আমরা জীবনে বেইমানি করব না, এই প্রতিজ্ঞা করে এই পতাকার মাথায় রেখে বুকে রেখে আমরা কথা দিয়ে যাচ্ছি। দেশ ও জাতির সাধারণ মানুষ আজকে আমাদের ছাত্রদের পাশে দাঁড়িয়ে আজকে এই স্বৈরাচার পতন করেছে। সবার প্রতি করজোরে কৃতজ্ঞতা জানাই, এতটুকুই, ধন্যবাদ। আমাদের উপর জন্য দোয়া রাখবেন।
না, আপনারা বললেন যে হচ্ছে নতুন সরকারের
আপনাদের পরবর্তী দাবি কি? মানে আপনারা কি দাবি করছেন?
আমরা ছাত্রদের সমন্বয় এবং আমাদেরকে যে সেনাবাহিনী হেল্প করছে, সেনাবাহিনীর প্রত্যেকটা সদস্যদেরকে, সৈনিক থেকে শুরু করে প্রত্যেকটা সদস্যদেরকে, উচ্চপদস্থ সবার প্রতি স্যালুট রইল।
ফ্রেম থেকে সরেন না।
আমি নিজেও বিএনসিসি সেনার এক্স সার্জেন্ট।